বুকের এইখানে নিয়ে বললো, তোমার সাথে আমার আর দেখা হবে না। আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, সেই দুইটা বাচ্চা এতিম হয়ে গেল। আমি যখন তারে বললাম, তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলো তো আমার বাচ্চা ছিল, আমি কি করব? মেহেরীন চৌধুরী আমার ওয়াইফ, আপনাদের বগলাগাড়ির মেয়ে। এখন কালকের ঘটনাটা এরকম হয়েছে, খুবই দুঃখজনক ঘটনা। এটা হলো আনএক্সপেক্টেড একটা জিনিস। অনেক বছর যাবতীয় ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চাকরি করে, সেই সুবাদে প্রায় সতেরো বছর। সেখানে সে পর্যায়ক্রমে টিচার থেকে সে কোঅর্ডিনেশনের দায়িত্ব পায়, কোঅর্ডিনেটর হয়েছে, এবং যেই বিল্ডিংয়ে বিমানটা ক্রাশ করছে ওই বিল্ডিংয়েরই সে কোঅর্ডিনেটর ছিল। তো ইন the mean time স্কুলে বাচ্চাদের ছুটি হয় নর্মালি একটা থেকে দেড়টার ভিতরে, সেকশন ওয়াইজ পাঁচ মিনিট গ্যাপে গ্যাপে। তো একটা থেকে যখন স্কুল ছুটি হয়েছে তখন বেসিক্যালি কোঅর্ডিনেটর আইসার সামনে দাঁড়ায়, টিচাররা যার যার বাচ্চা নিয়ে আইসা প্যারেন্টসদের কাছে হ্যান্ড ওভার করে। তো ঠিক ওই মুহূর্তটাই একটা ছয়ের দিকে মেবি এরকম দুই চার মিনিট আগ পিছ হইতে পারে, ঠিক এই সময়ই এয়ারক্রাফটটা আইসা একেবারে ঠিক যেই জায়গায় তারা দাঁড়ায়, বিল্ডিংয়ের মুখে যেই দিকটা বাচ্চারা বের হবে ঠিক ওই মুখের ওইখানে এসে তারা ক্র্যাশ ল্যান্ডিং করছে।